জি ডিয়ার স্টুডেন্টস, আজকে আমাদের আলোচনা হলো টেন্স সম্পর্কে। কি সম্পর্কে? টেন্স সম্পর্কে। তো আমরা গত ক্লাসগুলো টেন্সের প্রকারভেদ, টেন্স কাকে বলে, টেন্স কিভাবে নির্ণয় করব, নির্ণয় করার কৌশলগুলো আমরা শিখছি। আজকে আমরা টেন্সের যে বারো প্রকার, প্রত্যেকটি প্রধানত তিন প্রকার, প্রত্যেকটি সব চার প্রকার, সর্বমোট কয় প্রকার? বারো প্রকার। Present indefinite, present continuous, present perfect, present perfect continuous, past indefinite, past continuous, past perfect, past perfect continuous, future indefinite, future continuous, future perfect, future perfect continuous. এই হলো সর্বমোট কয় প্রকার? বারো প্রকার। তারপর এই বারো প্রকার মধ্যে একটা প্রকার নাম হলো প্রেজেন্ট ইনডিফিনিট। Present indefinite. এখন যদি আমরা সংজ্ঞাটা পড়ে শিখি, আমরা প্রেজেন্ট ইনডিফিনিট নির্ণয় করার পারি কিনা, এটা হলো বড় কথা। প্রেজেন্ট ইনডিফিনিট সংজ্ঞা, প্রেজেন্ট ইনডিফিনিট কি, এগুলো মাথার মধ্যে লওয়ার দরকার নাই। বস এখন, হ্যাঁ কথা নাই, তাহলে হ্যাঁ কথা বন্ধ। জি, এবার আসো প্রেজেন্ট ইনডিফিনিট। তো প্রেজেন্ট ইনডিফিনিটটা আমরা আসলে টেন্সটা নির্ভর করবো কার উপর? ক্রিয়ার উপর। কার উপর? ক্রিয়ার উপর। তাহলে ক্রিয়াটা আমরা একটা তিনটা উদাহরণ নিচ্ছি। কয়টা উদাহরণ নিচ্ছি প্রেজেন্ট ইনডিফিনিটের জন্য? তিনটা। তাহলে আমি খাই, আমি মাছ খাই, সে খায়। আমি খাই, আমি মাছ খাই, সে খায়। কয়টা উদাহরণ নিচ্ছি? তিনটা। তাহলে এখানে ক্রিয়া কোনটা? আমি খাই, খাই, আমি মাছ খাই, খাই, সে খায়, খায়। তাহলে শেষের শব্দটা কি? ক্রিয়া। শেষের শব্দটা কি? ক্রিয়া। তাহলে আমরা বলছি যে ক্রিয়াটা প্রেজেন্ট টেন্স নির্ণয় করার উপর হলো ক্রিয়া শেষ করে ল ম ব থাকবে না, ল ম ব অক্ষরগুলো থাকবে না বাংলাতে। তাহলে এই ক্রিয়া শেষ করে ল আছে, ম আছে, ব আছে, তাহলে এটাকে প্রেজেন্ট টেন্স এবং এটাকে বলা হয় প্রেজেন্ট ইনডিফিনিট। কি বলা হয়? প্রেজেন্ট। তাহলে টেন্সটা নির্ভর করে কার উপর? ক্রিয়ার উপর। কার উপর? বাংলা বাক্যের শেষে যে শব্দটা এটার উপর নির্ভর করে। তাহলে আমি খাই, এনে ক্রিয়া কোনটা? খাই। আমি মাছ খাই, ক্রিয়া কোনটা? যত বড় বাক্য হোক শেষে ক্রিয়া। আর সে খায়, খায় হলো ক্রিয়া। এখন আসো প্রেজেন্ট ইনডিফিনিট যদি হয় তাহলে এটার একটা গঠন প্রণালী আছে, কিভাবে বানায় তার একটা কি আছে? গঠন প্রণালী। তাহলে গঠন প্রণালীটা কি মুখস্থ রাখতে হবে। Subject, verb one, present form বলা হয়, এস বা ইএস থাকবে অথবা নাও থাকতে পারে, plus object plus extension, plus extension, অতিরিক্ত অংশকে, মানে আরো বাক্যের অনেক বড় অংশ থাকতে পারে, প্রধান তিনটে উপাদান। এখন আমি খাই, তাহলে এখানে ক্রিয়া কোনটা? খাই। আর আমিটা কি? সাবজেক্ট। তাহলে আমি খাই, তাহলে আমি ইংরেজি কি? আই. তাহলে আমি সাবজেক্ট বসাইলাম, তারপরে ভার্ব বসাইতে হবে। তাহলে খাই ইংরেজি কি? খাওয়া ইংরেজি ইট। তাহলে I eat. আমি খাই ইংরেজি কি? I eat.
এখন আমি মাছ খাই, আর একটু বড় করলাম, তো অনেকে মনে করতে হলে এনা সাবজেক্ট কোনটা?
খাই।
খাই। সাবজেক্ট কোনটা? আই.
আমি।
আর ক্রিয়া কোনটা?
খাই।
খাই। আর কি খাই?
মাছ।
মাছ। মাছটা কি?
Object.
Object. তাহলে এখন এটা আমরা এই গঠন অনুযায়ী ইংরেজিটা বানাবো। তো আমি ইংরেজি কি?
I.
I. তাহলে খাওয়া ইংরেজি কি? ইট। মাছ ইংরেজি কি? ফিশ। অনেকে মনে করতে পারে যে আমি I fish ইট ওইব নি সেন্টেন্সটা। তাহলে আমরা গঠন প্রণালীর দিকে লক্ষ্য রাখবো, এটা প্রেজেন্ট ইনডিফিনিট। এই জন্য গঠন প্রণালীটা দিকে খেয়াল রাখতে হবে যে স্যার এটা তো সিরিয়াল হয়ে গেছে, এটা সিরিয়াল হলো না কেন? এটা তো অবস্থা না যে এটা সিরিয়াল হইতো না, কারণ এখানে বলা আছে গঠন প্রেজেন্ট ইনডিফিনিটের বলা সাবজেক্টের পরে ভার্বের ভার্ব আসবে, তারপরে অবজেক্ট আসবে, তারপরে অতিরিক্ত অংশগুলো আসবে। এই হলো গঠন। এই জন্য এটার নাম গঠন কিভাবে বানাইবা সেটা কি বলা হয় কি গঠন প্রণালী। তাহলে প্রথমে কি?
Subject.
Subject, তারপরে কি ভার্ব আনতে হবে, Verb one present form, ভার্বের প্রেজেন্ট ফর্ম।
Verb one.
কারণ ভার্বের ফর্ম কয়টি?
Present form.
তিনটি, Present form, past form, past form.
তিনটি।
যেমন এখানে do, did, done, eat, ate, eaten, see, saw, seen, তিনটা ফর্ম আছে।
তিনটা।
প্রত্যেকটি ভার্বের তিনটা
তিনটা
তিনটা ফরম আছে।
ফর্ম আছে। আমরা আরেকদিন এরা সম্পর্কে ক্লাস করাবো, ঠিক আছে? তারপরে অবজেক্ট, তারপরে এক্সটেনশন। এখন দেখো এই ভার্বের সাথে কি নাই, এখানে বলা আছে এস বা ইএস হবে গঠন প্রণালীতে, কিন্তু এই ভার্বের সাথে কি নাই, এস বা ইএস নাই।
ইয়েস নাই।
এই ভার্বের সাথে কি আছে?
এস
এস আছে।
এস আছে।
আছে।
তো এখন ইএস দিলাম না কেন, এস, এটাও একটা প্রশ্ন। এস দিলাম কেন? এটার মধ্যে দিলাম, দিলাম না, এটার মধ্যে দিলাম না, এটার মধ্যে দিলাম কেন?
শেখায়।
একই দোষ টেন্স, টেন্স তো একটাই, কিন্তু একটার মধ্যে এস দিলাম ভার্বের সাথে, আর বাকি দুটার মধ্যে এটার লোক এস দিলাম না কেন? এটাও কি একটা কোশ্চেন। তাহলে এই কোশ্চেন আর আগে যে জিনিসটা উত্তর জানার আগে তিনটা জিনিস, একটা জিনিস জানা থাকতে হবে, এটা হলো পার্সন সম্পর্কে। কি সম্পর্কে?
পার্সন।
Person.
আমরা জানি পার্সন কয় প্রকার?
তিন প্রকার।
তিন প্রকার, First person, second person, third person.
Person, third person.
Person.
First person হলো আই এবং we, I এবং We.
We.
Second person হলো You, R third person যত সাবজেক্টের মধ্যে বাকি সব শব্দ পৃথিবীর কি ইংরেজি শব্দ হোক, যত শব্দ হোক, সব শব্দ কি third person.
You. সব। Third person.
I, we first person, you second person, আর হলো বাকি সব শব্দ কি থার্ড পারসন। তাহলে আমি কোন person?
First
First
First person. তাহলে
person.
person.
First person এবং সেকেন্ড পারসনের সাথে কি হয় না, ভার্ব বসাইলে সে কি হয় না, এস বাই এস হবে না। এইখানেও ফার্স্ট পারসন হয়েছে, এখানে কিন্তু ফার্স্ট পারসন হয়েছে, হয়েছে থার্ড পারসন হয়েছে।
Third person.
Third person.
এটা প্রেজেন্ট ইনডিফিনিটের বলা। তাহলে থার্ড পারসন হলো ভার্বের সাথে কি দিব?
S.
S.
S দিব। ভার্বের সাথে কি দিব?
S.
S.
S দিব। আবার ইএস হয়, ইএস এর জন্য শর্ত আছে, যেমন যে সমস্ত ক্রিয়া শেষে এই যে এখানে উ আছে, এটার সাথে ইএস হবে। এই যে এখানে উ আছে, ঠিক আছে নি? তাহলে যে সমস্ত ভার্বের শেষ অক্ষর একটা নোট করি আমরা, নোটটা পড়লে বুঝবা। এই যে ভার্বের ভার্বের যে ভার্বের শেষে S, S S, S H, C H, চয়ের মতন হতে হবে, এক্স, উ, জেড, তাহলে থাকলে ইএস হবে, থাকলে কি হবে?
Yes.
ES হবে, অন্যথা কি হবে?
Yes.
অন্যথায় এস হবে, অন্যথায় কি হবে?
S হবে।
অন্যথায় এস হবে। এই জিনিসটা একটু বোঝার ক্লিয়ার কর, গুরুত্বপূর্ণ। এই যে ক্রিয়া শেষ করে শুধু দেখো এই ডু এর শেষে আমি যখন এখানে ডুটা এখানে বসাবো, এখানে কি হবো? ডি উ ইএস হবো, ডি উ ES.
Yes.
S.
তাহলে এটা গুরুত্বপূর্ণ একটা রাইট ফর্ম ভার্বের সময় বারবার এই কথাটা আসে যে subject third person singular number হলে ভার্বের সাথে এস বা ইএস হবে।
ইয়েস হবে।
এখন এটার মধ্যে এস দিলাম, আমি তো স্যার আমার ইচ্ছা মতন করে ইএস দিয়ে দিব, হবে? হবে না। না, এটার একটা কি আছে, রুলস আছে, নিয়ম আছে। এস আছে, যে ক্রিয়া শেষ করে এস আছে, এস এস আছে, H H H S S H আছে, সি এইচ ও আছে, এক্স উ যেটা থাকলে তাহলে এই সমস্ত ক্রিয়া শেষ করে কি কি, যেমন আমি যদি ডু দিয়ে একটা দিলাম, do pass, ঠিক আছে নি? ঠিক আছে নি? তোমার আছে এস দিয়ে, শুধু এস দিয়া, মনে করে এক্স দিয়া দিলাম, এক্স ইনবক্স, ঠিক আছে নি? ইনবক্স আছে না নি?
G.
Catch, CS দিয়া, এই যে C S S S H U, ঠিক আছে নি? আবার পুশ, এই যে S S S H, push, do. উদাহরণ হিসাবে এগুলো একটু খেয়াল করো, উদাহরণ হিসাবে যে কোনগুলোর সাথে, এই যে দেখো ডু শব্দ ক্রিয়া শেষ অক্ষর উ আছে, তাহলে এই ক্রিয়া শেষ অক্ষর ইএস হবে। আবার এই ডাবল এস আছে, কি হবে?
Yes.
ES হবে। ইনবক্স আছে, এই যে লাস্টে X আছে, সিএইচ ক্যাচ চয়ের উচ্চারণ হয়েছে, ইএস ইএস যোগ হইব।
Yes.
পুশ এস কি হইব? ইএস যোগ হইব। এই নিয়মগুলোতে যদি পড়ে তাহলে শেষ অক্ষরগুলোতে যদি ক্রিয়া শেষ অক্ষরগুলো থাকে তাহলে আমরা ইএস দিব, অন্যথায় আমরা সবসময় কি দেব? তো গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, সেটা হলো কি আমরা কখন এস দেব কি ইএস দেব? তাহলে কোন টেন্সে এস বা ইএস এর কথা আসে? Present tense, Present ইনডিফিনিটে।
Done.
কোন টেন্সে?
Present indefinite.
Present ইনডিফিনিটে। তাহলে আমরা একটু গঠন প্রণালী জেনে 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 নিলাম যে গঠন প্রণালীর মধ্যে প্রথমে কি Subject, তারপরে কি ভার্ব এস বা ইএস, এই জিনিসটা ভার্ব আর প্রেজেন্ট ফর্ম, এই সবগুলো প্রেজেন্ট ফর্ম, তারপরে কি
Subject. Verb one.
Object
Object.
Object, তারপরে কি Extension.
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 আমরা এখানে এক্সটেনশন ব্যবহার করছি না, সাবজেক্ট বা অবজেক্ট তিনটা আমরা ছোট ছোট বাক্য। এখন আমরা একটু টেন্স কিভাবে বানায় তার একটু চর্চা করব, কেমন? তো এখন প্রেজেন্ট ইনডিফিনিট কিভাবে বানায় তার একটু চর্চা করব, আমার সাথে সাথে পারবা। তাহলে বলবো I do, I eat.
I do.
তো subject কি নিচ্ছি?
I I.
I. Subject কি নিচ্ছি?
I.
তোমরা ইচ্ছা মতো যে কোনো সাবজেক্ট নিতে পারবা। বল I do, I eat.
I I eat.
I see.
I see.
I tell.
I tell.
I write.
I write.
I go.
I go.
I come.
I come.
I drive.
I drive.
I speak.
I speak.
I sing.
I sing.
I run.
I run.
I win.
I win.
I take.
I take.
I know.
I know.
I get.
I get.
I give.
I give.
I find.
I find.
তাহলে সাবজেক্ট দিয়ে বার জয়েন করে আমরা কি বানিয়ে নিলাম? প্রেজেন্ট ইনডিফিনিট বানিয়ে নিলাম। এখন আমরা অর্থ সহ করা পড়ব, কারণ অনেকে অর্থ বলতে পারে। বলে I do.
I do.
আমি করি।
আমি করি।
I eat.
I eat.
আমি খাই।
আমি খাই।
আগে কইলাম আমি খাইলাম, খাই কইতো বর্তমান দিয়ে কইতো কি দিয়া? এনে কিন্তু শব্দ অর্থ, এনে কিন্তু টেন্স তৈরি হইছে না। এটি দিয়া ক্রিয়াটা দিয়া সব এই শব্দটা দিয়ে আমরা টেন্স বানাচ্ছি, সেন্টেন্স হয়ে যাচ্ছে। কি হয়ে যাচ্ছে? আমাদের সেন্টেন্স তৈরি করে কি সেন্টেন্স তাহলে কি দিয়ে তৈরি করে? টেন্স দিয়ে। কি দিয়ে? বলো I C, আমি দেখি।
I see. আমি দেখি।
I tell, আমি বলি।
আমি বলি।
I write, আমি লিখি।
I write. আমি লিখি।
I go, আমি যাই।
I go. আমি যাই।
I come, আমি আসি।
I come. আমি আসি।
I drive, আমি চালাই।
I drive. আমি চালাই।
I speak, আমি কথা বলি।
I speak. আমি কথা বলি।
I sing, আমি গাই।
I sing. আমি গাই।
I run, আমি দৌড়াই।
I run. আমি দৌড়াই।
I win, আমি জয়লাভ করি।
I win. আমি জয়লাভ করি।
I take, আমি নেই।
I take. আমি নেই।
I know, আমি জানি।
I know. আমি জানি।
I get, আমি পাই।
I get. আমি পাই।
I give, আমি দেই।
I give. আমি দেই।
I find, আমি খুঁজে পাই।
I find. আমি খুঁজে পাই।
তাহলে আমি ইংলিশটা বলে তোমরা বাংলাটা তৈরি করতে পারো না, দেখো ঠিক আছে নি? বলো I do, I eat, I see, I tell, I write, I go, I come, I drive, I speak, I sing, I run, I win, I take, I know, I get, I give, I find.
I করি। আমি খাই। আমি দেখি। আমি বলি। আমি লিখি। আমি যাই। আমি আসি। আমি চালাই। আমি কথা বলি। আমি গাই। আমি দৌড়াই। আমি জয়লাভ করি। আমি নেই। আমি জানি। আমি পাই। আমি দেই। আমি খুঁজে পাই।
তাহলে আবার আমি বাংলাটা বলি, তোমরা ইংলিশটা বলো। হ্যাঁ, বলো আমি করি, আমি খাই, আমি দেখি, আমি বলি, আমি লিখি, আমি যাই, আমি আসি, আমি চালাই, আমি কথা বলি, আমি গাই, আমি দৌড়াই, আমি জয়লাভ করি, আমি নেই, আমি জানি, আমি পাই, আমি দেই, আমি খুঁজে পাই।
I do. I eat. I see. I tell. I write. I go. I come. I drive. I speak. I sing. I run. I win. I take. I know. I get. I give. I find.
তাহলে বোঝা গেল কি যে যে ক্রিয়াটা যে শব্দটা যে শব্দ শব্দ অর্থ অর্থ অনুসারে ইংরেজিটা সেটা বসাই দেয়, যে ক্রিয়াটা আছে সেই ক্রিয়া ক্রিয়া বারবার পরিবর্তন হবে, সাবজেক্টও পরিবর্তন হবে। সাবজেক্টও নিজের জায়গাতে আমরা আই দিছি মানে সবসময় আই আসবে না, আমরা ক্রিয়া করবো। যেমন সাবজেক্টের জায়গায় হি দিলে, এ দেখো হি দিয়ে দিন গ্যাস দিব, হি বলো he does, সে করে, He eats, সে খায়, He sees, সে দেখে, He tells, সে বলে, He writes, সে লেখে।
He does. সে করে। He eats. সে খায়। He sees. সে দেখে। He tells. সে বলে। He writes. সে লেখে।
এগুলো সবগুলো এটার সাথে শুধু ইয়েস, এই নিয়মে না বললে কিন্তু ইয়েস হবে না।
এই জন্য এটা does, D U E S, does, D U E S, does. আর বাকি শব্দ এস, এসটা ধাক্কা দিয়ে পড়তে হবে। বলে he tells, সে বলে।
He tells. সে বলে।
He writes, সে লেখে।
He writes. সে লেখে।
এবার এটার সাথে ইএস, কেন শেষে উ আছে। He goes, সে যায়।
He goes. সে যায়।
He comes, সে আসে।
He comes. সে আসে।
He drives, সে চালায়।
He drives. সে চালায়।
He speaks, সে কথা বলে।
He speaks. সে কথা বলে।
He sings, সে গান গায়।
He sings. সে গান গায়।
He runs, সে দৌড়ায়।
He runs. সে দৌড়ায়।
He wins, সে জয়লাভ করে।
He wins. সে জয়লাভ করে।
He takes, সে নেয়।
He takes. সে নেয়।
He knows, সে জানে।
He knows. সে জানে।
He gets, সে পায়।
He gets. সে পায়।
He gives, সে দেয়।
He gives. সে দেয়।
He finds, সে খুঁজে পায়।
He finds. সে খুঁজে পায়।
ধন্যবাদ। ঠিক আছে নি? তাহলে আমি বলি he runs অর্থ কি হইব?
সে দৌড়ায়।
সে দৌড়ায়। He sings, বারবার পড়তে পড়তে এক সময় নিজেরা মুখস্থ হয়ে যাবে।
সে গান গায়।
কথা বুঝো কিনা? এভাবে প্র্যাকটিস করবা, আশা করি যে তোমরা পারবা। ঠিক আছে নি? তাহলে তুমি বলো, বলো he sings অর্থ কি হইব?
সে গায়।
সে গায়। Very good. তুমি বলো he runs, সে দৌড়ায়।
সে দৌড়ায়।
তুমি বলো he knows, সে জানে।
সে জানে।
তারপরে তুমি বলো he eats,
সে খায়।
তুমি বলো he writes,
সে লেখে।
তুমি বলো he goes,
সে আসে।
He goes, সে যায়।
সে যায়।
কি হইব? তুমি বলো he comes, আর বলো he drives, চালায়।
সে আসে। সে চালায়।
এবার আমরা যদি কিছু জিজ্ঞাসা করি সে চালায়, ইংরেজিটাকে নাচা বলতে হবে। সে চালায়, he drives, he
He drives.
Drives.
তুমি বলো সে আসে।
সে আসে।
হুম।
He comes.
He he comes, he comes. বলো, তুমি বলো সে বলে, he speaks বা he tells, he tells. তুমি বলো সে করে, he does, he does. তাহলে পড়তে পড়তে কি হইব? মুখস্থ হবে। তাহলে আমরা পড়ি কম, এই জন্য চর্চা করি কম। তাহলে এগুলো দিয়ে কালকে লেখে, হ্যাঁ লেখে তোমরা নিয়ে আসবা। কি মানে আর যারা অনলাইনে আছে তারা লেখে ইয়ার মধ্যে কাগজের মধ্যে লিখে ছবি তুলে পাঠাই দিবে যে কিভাবে টেন্সটা বাংলাটা ইংলিশটা লিখবা, এভাবে যে I do লেখে আমি করি, এভাবে লিখতে হবে। সবগুলোতে টেন্স বানাইবা। কারটা হয় কারটা হয় না কালকে দেখবে। ঠিক আছে নি? ওকে, বাড়ির কাজ এটাই। ধন্যবাদ সবাই।
আরে কেন?